তো গাইস চলে এলাম চ্যানেলের আরও একটি ফ্রেশ অ্যান্ড এক্সাইটিং ভিডিও নিয়ে। তো গাইস এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন TopUp ইভেন্ট। তো গাইস ফাইনালি আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন অসাধারণ সলিড TopUp ইভেন্ট দিয়ে দিয়েছে, যে TopUp ইভেন্টটার মাধ্যমে তোমরা 100 ডায়মন্ড TopUp করলে 200 ডায়মন্ড পাবে, মানে 100 ডায়মন্ড একদম ফ্রিতে পাবে। 500 ডায়মন্ড TopUp করলে তোমরা কিন্তু পাবে 1000 ডায়মন্ড, 500 ডায়মন্ড ফ্রি পাবে। তো গাইস এই TopUp ইভেন্টটা তোমরা কীভাবে ফ্রিতে 100 করে ডায়মন্ড এক্সট্রা পাবে অ্যান্ড TopUp ইভেন্টটা তোমরা কীভাবে কমপ্লিট করবে না করবে সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো অ্যান্ড দেখিয়ে দেবো। তো গাইস সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর গাইস এই ভিডিওটি অবশ্যই অবশ্যই তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দাও। তো গাইস এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস সর্বপ্রথমে আমি তোমাদেরকে বলে দিই, ইভেন্টটির নাম হলো 100% বোনাস TopUp ইভেন্ট। এই ইভেন্টটি চলবে 5ই আগস্ট থেকে 11ই আগস্ট, অর্থাৎ আজকের 4 তারিখ। আজ রাত 12টার পরে কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে এই TopUp ইভেন্টটা তোমরা দেখতে পেয়ে যাবে। 101% গ্যারান্টি, তোমাদের ভাই গ্যারান্টি দিচ্ছে, মানে 100% তোমরা এই TopUp ইভেন্টটা কাল সকালে তোমরা গেমের ভিতরে দেখতে পাবে, অর্থাৎ আজ রাত 12টার পরে তোমরা গেমের ভিতরে দেখতে পেয়ে যাবে। তো এখানে যদি আমরা লার্ন মোরে ক্লিক করি, তোমরা কিন্তু এখানে ইভেন্টটির ফুল ডিটেলস দেখতে পাবে। এখানে কিন্তু দেওয়া আছে 100 ডায়মন্ড বোনাস TopUp. তো এখানে গাইজ তোমরা যদি 100 ডায়মন্ড TopUp করো তাহলে কিন্তু আরও 100 ডায়মন্ড এক্সট্রা পাচ্ছ। এখানে 300 ডায়মন্ড TopUp করলে আরও 200 ডায়মন্ড এক্সট্রা পাবে। অ্যান্ড এখানে তোমরা 500 ডায়মন্ড TopUp করলে আরও 200 ডায়মন্ড এক্সট্রা পাবে। অ্যান্ড গাইজ তোমরা এখানে যদি 1000 ডায়মন্ড TopUp করো তাহলে কিন্তু তোমরা এখানে এক্সট্রা 500 ডায়মন্ড পাবে। তো টোটাল তাহলে কত, 500, 200, 700, 200, 900, টোটাল 1000। এখানে তোমরা 1000 ডায়মন্ড TopUp করলে টোটাল পাবে তোমরা কিন্তু 2000 ডায়মন্ড। তো গাইস ইভেন্টে এরকম ইভেন্ট সবাই চাই, তো ফাইনালি আমাদের এই TopUp ইভেন্টটা গেরিনা ফাইনালি দিয়ে দিয়েছে। তো ইভেন্টটি তোমাদের কেমন লাগলো অবভিয়াসলি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর সবার আগে আমি তোমাদেরকে কিন্তু ভিডিও করে জানিয়ে দিচ্ছি, কারণ কালকের আসবে আর আজকের রাত 12টার আগে তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, রাত 12টার পরে আসবে, তার আগে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে তোমার সমস্ত ফ্রেন্ডকে জানিয়ে দাও। আর গাইজ ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও। আর চ্যানেলে যারা যারা নতুন আছে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটা আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। তো গাইজ আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.